অবশেষে সুখবর একটা আসছে, তবে সেই সুখবরটা কাদের জন্য আর কতখানি সেটা বিস্তারিত জানতে হলে আপনাকে মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আরও একটা কাজ করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, বাকিদের দেখার সুযোগ করে দেবেন। আসন্ন হচ্ছে যে অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন আর পেনশনে উল্লেখযোগ্য বৃদ্ধি কিন্তু আনতে পারে। অষ্টম বেতন কমিশন সামনেই আসন্ন। অ্যাম্বিট ক্যাপিটালের প্রতিবেদন অনুযায়ী বেতন তিরিশ থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে, যা দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশ অর্থ বছরে কার্যকর হতে পারে। দেশজুড়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা আসন্ন অষ্টম বেতন কমিশনের আশেপাশের ঘটনাবলী ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন, যা বেতন এবং পেনশন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে। অ্যাম্বিট ক্যাপিটালের সাম্প্রতিক একটা প্রতিবেদন বেরিয়েছে, যেখান থেকে বা সেই প্রতিবেদন অনুসারে নতুন বেতন কাঠামোর ফলে সামগ্রিক বেতন তিরিশ থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বাড়বে বলে জানা যাচ্ছে, যার ফলে দেশব্যাপী এক কোটিরও বেশি কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের উপর একটা গভীর প্রভাব পড়তে পারে। এই কমিশন বাস্তবায়িত হলে এই সংশোধনী দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশ অর্থ বছরের মধ্যে কার্যকর হতে পারে এবং সরকারি কোষাগারে এক দশমিক আট লক্ষ কোটি টাকার বিশাল বোঝা যোগ করতে পারে। বর্তমান বেতন এবং পেনশন কাঠামোটা দু হাজার ষোলো সালের জানুয়ারিতে কার্যকর হওয়া সপ্তম বেতন কমিশনের উপর ভিত্তি করে তৈরি। জীবনযাত্রার ব্যয়, মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক পরিবর্তন বিবেচনায় নিয়ে বেতন কাঠামো সংশোধন করার জন্য সাধারণত প্রতি দশ বছর অন্তর একটা নতুন কমিশন গঠন করা হয়। অষ্টম বেতন কমিশন এই ঐতিহ্য অব্যাহত রাখবে বলে আশা করা হচ্ছে। প্রতিরক্ষা কর্মী এবং পেনশনভোগী সহ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত স্কেল প্রদান করবে। বেতন বৃদ্ধির জন্য ফিটমেন্ট ফ্যাক্টর কাজ করে, সেটা আমরা খুব ভালোভাবে জানি। প্রত্যাশিত সংশোধনের মূল উৎপাদনগুলোর মধ্যে একটা হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর। নতুন মূল বেতন নির্ধারণের জন্য ব্যবহৃত একটা গুণক হচ্ছে এই ফিটমেন্ট ফ্যাক্টর। অ্যাম্বিট ক্যাপিটাল অনুমান করে যে অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক আট তিন থেকে দুই দশমিক চার ছয়ের মধ্যে হতে পারে। এর অর্থ হচ্ছে ন্যূনতম বেতন বর্তমানে আঠারো হাজার টাকা, বত্রিশ হাজার নশো চল্লিশ টাকা বা এমনকি চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকা পর্যন্ত কিন্তু বেড়ে যেতে পারে। উদাহরণস্বরূপ পঞ্চাশ হাজার টাকার বর্তমান মূল বেতন ফিটমেন্ট ফ্যাক্টরের নিম্ন প্রান্তে কত দাঁড়াবে? একানব্বই হাজার পাঁচশো টাকা এবং উচ্চ প্রান্তে দাঁড়াবে এক দশমিক দুই তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বৃদ্ধি পেতে পারে।
সংশোধিত কাঠামোটা মুদ্রাস্ফীতির সঙ্গে আরও সঠিকভাবে মহার্ঘ ভাতা সামঞ্জস্য করবে এবং সেই অনুযায়ী পেনশন প্রদান আপডেট করবে বলে আশা করা হচ্ছে। ভোগ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে নতুন বেতন কমিশন অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটা অনুঘটক হিসেবে কাজ করবে, কারণ বাড়তি বেতনের ফলে ভোগ বৃদ্ধি, স্বাস্থ্য ব্যবস্থার উন্নত সুযোগ, উন্নত আবাসন এবং অবসর সময়ে কিন্তু ব্যয় অনেকটা বেড়ে যাবে। এত বড় সংখ্যক কর্মচারী বেসে বেতন বৃদ্ধির তীব্র প্রভাব খুচরা রিয়েল এস্টেট পরিষেবার মতো খাতগুলিতে কিন্তু গভীর গভীর প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, এই অষ্টম বেতন কমিশন খুব শীঘ্রই হয়তো বা লাগু হতে যাচ্ছে, আর লাগু হলে তিরিশ থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বেতন বেড়ে যেতে পারে বলে কিন্তু রিপোর্টে পাওয়া যাচ্ছে, যেখানে প্রায় কারো কারো বেতন বৃদ্ধি মোটামুটি আঠারো হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত হতে পারে। এ ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করবেন। যাদের পঞ্চাশ হাজার টাকা বেতন আছে, একানব্বই হাজার পাঁচশো টাকা বেতন হয়ে যেতে পারে, আর উচ্চ প্রান্তে এক দশমিক তিন লক্ষ টাকা পর্যন্ত বেতন হতে পারে। তাহলে বুঝতেই পারছেন এটা একটা অনেকটা বৃদ্ধি। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।